বৃষ্টি পছন্দ করি। অনেকদিন পর বৃষ্টি হচ্ছে। এই আমার মেয়েকে জুতো খুলছে, জুতো খুলে রেখে খালি পায়ে হাঁটবে। এটা কি হচ্ছে? তুমি বৃষ্টি নিচ্ছ? চলো নিচে যাবো একটু পরে, হ্যাঁ? যে একটু একটু করে বৃষ্টি হচ্ছে, খুব একটা বৃষ্টি হয়নি এদিকে, খুব বৃষ্টি হয় না গ্রীষ্মকালে, খালি হালকা বৃষ্টি হয়। এই যে এটা, তাও আজ অনেক ভাগ্য ভালো যে এই মেঘলা দিনটা এসেছে, নইলে এরকম মেঘলা এতটাও হয় না এখানে। ওই ওই যে ওই দিকে দেখতে পাচ্ছ, ওইগুলো চাষ হয়েছে, চাষ করেছে। এই যে দেখি, এই জল পড়ছে দেখো কেমন, একদম ছোট্ট ছোট্ট, বুঝতেই পারবে না। আমার হাতটার দিকে তাকালে হয়তো বোঝা যাবে। এই দেখো, এরকম ছোট্ট ছোট্ট জল পড়ছে, তার বেশি পড়ছে না, একদম ছোট্ট ছোট্ট জল। চলো আর একটু ভিজে নাও, দিয়ে তারপর যাবো বাড়ি। এখানে এত গরম, মানে এই বৃষ্টিতে ভেজা কিছু মনেই হচ্ছে না। আজকে তাও হালকা দিয়েছে জল। এই দেখো কত আনন্দ বৃষ্টি পেয়েছে বলে, বৃষ্টিতে ভিজছে, খুব আনন্দ বেটু, খুব আনন্দ।
দেখো কত বৃষ্টি হচ্ছে, অনেক দিন পর বৃষ্টি পাঞ্জাবে, অনেক দিন পর। এখানে গ্রীষ্মের সময় বৃষ্টিটা খুব কম হয়, আর শীতকালের সময় বৃষ্টি হয় ভীষণ। একেই শীতকালে খুব গরম, শীতকালে খুব ঠান্ডা, তার উপরে বৃষ্টি হলে আরও কত ঠান্ডা হয়। কিন্তু এখানে গ্রীষ্মকালে যা গরম, বৃষ্টি একদম হয় না। এই আজকে তাও একটু একটু বৃষ্টি হচ্ছে, আর বেশি হয়নি। ছোটোবেলার দিনগুলো মনে পড়ে, বৃষ্টি পড়লে জল জল ঘাঁটতাম, খালি পায়ে ঘুরে বেড়ানো। মাঝে মধ্যে একটু আধটু এরকম করতে হয় ছোটোবেলার জীবনটা ফিরে পাওয়ার জন্য। আসবে না তাও। এই যে আমার মেয়ে ঘুরে বলছে, একটু খালি পায়ে হাঁটো, ভালো লাগবে, জুতোগুলো খুলে দাও। কত আনন্দ দেখো। যে বৃষ্টি, তাও আমায় নিচে যেয়ে কিছু কাজ করতে হবে, আমি তবুও নিয়ে এসেছি। একটু ভিজে নিই, তারপরে যাব, যে কাজ করব সব। মেয়েকে নিয়ে এসেছি যাতে ও একটু আনন্দ পায়। দেখো আমি সোজা হয়ে জুতোগুলো পরিয়ে দিয়েছি, আর ও উল্টো করে জুতোগুলো পরেছে খুলে। কি বলবে দেখি বেটু, মুখটা দেখি। তাও এই যে এইটুকু জল হয়েছে, এটাই অনেক ঠান্ডা রাখবে আজকের দিনটা। বলছে তো আজকে এরকম থাকবে। দেখো একটা জিনিস দেখায়, কত মশা দেখো, মশাগুলো, মশা না মাছি কিছু বুঝতে পারছি না, মাছি জলেতে, জলের জন্য কেমন যে বসে আছে যাতে জলটা না পায়। এই দেখো মাছিটা কেমন বসে আছে দেখো জলে।
কি আনন্দ! যাদের চাষবাস করেছে তারা হালকা জল তো পাবে, তাই অনেক। ওই তো দেখো, চা করেছে। বৃষ্টিতে ভিজতে কার না ভালো লাগে বলো? ইউনিটের অবস্থা দেখো কেমন। এটা হচ্ছে পাঞ্জাব, 30 BN ITBP camp. দেখো পায়রাগুলো জলে সব ভিজছে। ফেলে দাও বেটু, কি পেয়েছো ফেলে দাও। এই দেখো, এই আম গাছে খুব আম হয়েছিল। তো এই গাছে যে আমগুলো হয়েছিল পাশের বিল্ডিংয়ে পেড়ে নিয়েছে। যদি বা এইখানে আম গাছে কারোরই নিজস্ব কোনো অধিকার নেই, কোনো গাছেই, সবাই সব নিতে পারে। জাম গাছ আছে প্রচুর, তো এখন জাম ধরেছে। একটা আধটা গাছে কাঁচা আছে আর একটা আধটা গাছে পাকা। বেটু, কি করছো বেটু? নোংরা, ছুঁয়ো না, ছুঁয়ো না, এটা নোংরা জিনিস, ছুঁয়ো না, ছোবে না।
হালকা ভিজেছে, দেখো আমি চুলটা খুলে রেখেছি, চুলটাও আমার ঠিকঠাক ভেজেনি, মানে এত পাতলা জল পড়ছে। কি করছো? হাই। বেটুকে বলছি জুতো খুলে হাঁটো, অন্য সময় জুতো খুলে হাঁটে, কিন্তু এখন জুতো খুলে হাঁটছে না। আসলে ও বুঝতে পারছে না তো, তাই। আসো, জামাটা ঠিক করে দিয়ে এসো। এদিকে এসো, আমার কাছে এসো, আমার কাছে এসো। যে হাওয়া দিচ্ছে, আর হয়তো জলটা হবে না। এসো, জামাটা ঠিক করে দিবে বেটু।
জুতো খুলছে।